জন্ম তোমার শিবরাত্রি বাজে উৎসব সুরে, এই পতাকায় সমর্পণ হয় সারা বিশ্ব জুড়ে। জন্ম তোমার শিবরাত্রি বাজে উৎসব সুরে, এই পতাকায় সমর্পণ হয় সারা বিশ্ব জুড়ে। ধন্য তোমার জন্ম দিবস, ধন্য হলো ধরণী। ধন্য তোমার জন্ম দিবস, ধন্য হলো ধরণী। ধন্য হলো সকল মানব, মুক্ত হলো ঘরণী। সত্য শিবম মহান তুমি, সত্য তোমার তরণী। ধন্য তোমার জন্ম দিবস, ধন্য হলো ধরণী। জন্ম তোমার শিবরাত্রি বাজে উৎসব সুরে, এই পতাকায় সমর্পণ হয় সারা বিশ্ব জুড়ে। তোমার স্নেহের আঁচল তলে বিশ্ব পেল ঠাঁই, ধর্ম বর্ণ জাতি গোত্র সকল আত্মা ভাই। তোমার স্নেহের আঁচল তলে বিশ্ব পেল ঠাঁই, ধর্ম বর্ণ জাতি গোত্র সকল আত্মা ভাই। অশান্তিময় দুঃখে যখন জর্জরিত সৃষ্টি, অশান্তিময় দুঃখে যখন জর্জরিত সৃষ্টি, সঙ্গমে তাই এসে দিলে মুক্ত উদার দৃষ্টি। জ্যোতির্বিন্দু চিত্ররূপে হয় যে দ্বাদশ স্মরণী। ধন্য তোমার জন্ম দিবস, ধন্য হলো ধরণী। জন্ম তোমার শিবরাত্রি বাজে উৎসব সুরে। এই পতাকায় সমর্পণ হয় সারা বিশ্ব জুড়ে। ধন্য হলো এই প্রকৃতি, আকাশ চন্দ্র তারা। তোমার প্রেমে ধন্য হলো মানব জীবন ধারা। ধন্য হলো এই প্রকৃতি, আকাশ চন্দ্র তারা। তোমার প্রেমে ধন্য হলো মানব জীবন ধারা। পুরুষোত্তম দিব্য যুগে জীবন নতুন সাজে। পুরুষোত্তম দিব্য যুগে জীবন নতুন সাজে। নতুন প্রভাত স্বর্ণিম যুগ হাসি অন্তর মাঝে। শ্রেষ্ঠ তোমার সৃষ্টি ধারা হয় সত্য বরণী। ধন্য তোমার জন্ম দিবস, ধন্য হলো ধরণী। জন্ম তোমার শিবরাত্রি বাজে উৎসব সুরে। এই পতাকায় সমর্পণ হয় সারা বিশ্ব জুড়ে। জন্ম তোমার শিবরাত্রি বাজে উৎসব সুরে। এই পতাকায় সমর্পণ হয় সারা বিশ্ব জুড়ে। এই পতাকায় সমর্পণ সারা বিশ্ব জুড়ে। এই পতাকায় সমর্পণ হয় সারা বিশ্ব জুড়ে।
নমস্কার, ভালো থাকুন প্রতিদিন অনুষ্ঠানে সকলকে অনেক অনেক স্বাগত এবং সাথে সাথে অনেক অনেক অভিনন্দন এই বিশেষ তিথি, বিশেষ পার্বণ মহাশিবরাত্রি উপলক্ষে। বন্ধুরা, এই দিনটির একটি পরিচিত চিত্র আমাদের সকলের চোখের সামনে ভেসে ওঠে, যেটি হচ্ছে এই দিনটিতে মায়েরা এবং বিশেষত কুমারী বোনেরা উপবাস রাখেন। সারাদিন উপোস করে শিবের মাথায় জল ঢালার পরে তারা অন্ন মুখে তোলেন, অর্থাৎ তাদের উপবাস ভঙ্গ করেন। কিন্তু এই যে প্রথা পরম্পরাগতভাবে চলে আসছে, সেই প্রাচীনকাল থেকে চলে আসছে, বাস্তবে এই প্রথার পিছনে কি কোনো আধ্যাত্মিক ব্যাখ্যা বা রহস্য থাকতে পারে? শিবের মাথায় জল ঢেলে আমাদের প্রকৃতপক্ষে প্রাপ্তিটাই বা কি, না ঢাললেই বা কি ক্ষতি হবে? তো এই ধরনের নানা প্রশ্নের উত্তর নিয়ে আজকে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি এবং সেই প্রশ্নের উত্তর বা আধ্যাত্মিক ব্যাখ্যা দিতে যিনি আমাদের সাথে রয়েছেন বিশেষ অতিথি, যার নাম ব্রহ্মাকুমারী আলপনা দিদি, তাকে সবার প্রথম স্বাগত করব। নমস্কার দিদি।
Omshanti.
Omshanti. দিদি, আজকে একটি বিশেষ দিন, আজকে মহাশিবরাত্রি। এই দিনটিতে আমরা সবাই জানি অনেক মা বোনেরা এই দিনটিতে উপোস রাখেন, সারাদিন অন্ন জল কিছু গ্রহণ করেন না, রাত্রিবেলা শিবের মাথা বা অনেকে দিনের বেলাও শিবের মাথায় জল ঢেলে তাদের উপবাস ভঙ্গ করেন। কিন্তু এত কিছুর পিছনে যেহেতু আজকে আমরা আধ্যাত্মিক ব্যাখ্যা নিয়ে চর্চা করতে বসেছি, শিব সবার প্রথম আপনার কাছে যেটা আমি জানতে চাইবো যে এত দেবী দেবতা আছেন, সর্বপ্রথম যেটা শ্রীকৃষ্ণের কথাই যদি আমরা ধরি, যেমন তার পুজোর দিনকে আমরা বলি কৃষ্ণ জন্মাষ্টমী বা মহালক্ষ্মীর পূজার দিন, কিন্তু শিবরাত্রির শিব পূজার দিনকে আমরা শিবরাত্রি কেন বলি?
এটা সত্যি একটা রহস্য জানার ব্যাপার যে আমাদের আর কারো মানুষের যদি দিনের বেলায় জন্ম হয় বা রাতে হয়, আমরা কিন্তু জন্মদিনই বলি, আর ইংলিশে বলার সময় কিন্তু বার্থডে বলা হয়।
হুম হুম হুম
হয়তো তার জন্ম রাত্রিতেই হয়েছে, তবু বার্থডে বলা হয়।
হ্যাঁ হুম
কিন্তু শিব বাবার বেলায় শিবরাত্রি কেন বলা হয়?
ঠিক তাই।
আসলে এই রাত্রিটা এই চব্বিশ ঘন্টার যে বারো ঘন্টা দিন বারো ঘন্টা রাত, এরকম ব্যাপার নয়।
হুম হুম আচ্ছা
এটা সৃষ্টির রাত এবং দিনের কথা। এখানে রাত বলতে অজ্ঞানতারূপী অন্ধকার, যখন অধর্ম, অন্যায়, ভ্রষ্টাচার, পাপাচার, এতে যখন সৃষ্টি একদম ছেয়ে যায়, প্রত্যেকটা মানুষ যখন দুঃখী, অশান্ত, হাহাকার করছে, শোক হতাশায় জর্জরিত, ওই সময়টাকে সৃষ্টির রাত বলা হয়েছে।
হুম হুম
গীতায় সত্য আর ত্রেতা যুগকে দিন বলা হয়েছে, ব্রহ্মার দিন, আর দ্বাপর আর কলিযুগকে ব্রহ্মার রাত বলা হয়েছে। অর্থাৎ এই কলিযুগের একদম অন্তিম চরণ, যখন সৃষ্টির একদম বেহাল অবস্থা, তখন শিব বাবা এই সৃষ্টিতে অবতরিত হন তার সন্তানদেরকে আবার করে সুখ শান্তি সম্পত্তি এগুলো ফিরিয়ে দেওয়ার জন্য।
হুম
তার জন্য তিনি আধ্যাত্মিক জ্ঞান এবং Rajyoga এর শিক্ষা দেন। আর এই যে তার আসার যে সময়, ওইটাকে কলিযুগের অন্তিম অধর্মের সময়, অজ্ঞানতারূপী রাত, ওই জন্য একে শিবরাত্রি বলে পালন করা হয়।
হুম আচ্ছা, মানে শিবরাত্রি মানে শিবের জন্ম যে রাত্রিবেলা হয়েছে, বা আমরা যে হিসাবে দিন রাত্রি ঘড়িতে কাউন্ট করি, বাস্তবে সেই দিন রাত্রি বিষয় নয়, সৃষ্টি।
না, সৃষ্টি। এখানে আর একটা রহস্য আছে। গীতায় কেন এটাকে ব্রহ্মার দিন ব্রহ্মার রাত বলা হচ্ছে?
হুম
কারণ শিব বাবা যখন এই সৃষ্টিতে অবতরিত হন, তখন তিনি প্রজাপিতা ব্রহ্মার শরীরকে আধার করেন, তার শরীরে তিনি পরকায়া প্রবেশ করেন।
হুম আচ্ছা।
ওই জন্যই ব্রহ্মার দিন রাত বলে।
হুম
তো ব্রহ্মা বলতে যিনি এই সৃষ্টির শুরু থেকে জন্ম নিতে নিতে সৃষ্টির একদম অন্তিমে এসে যখন পৌঁছে গেলেন, শিব বাবা তার অলৌকিক কর্তব্যবাচক নাম রাখলেন প্রজাপিতা ব্রহ্মা।
হুম
শিব বাবার নিজস্ব তো শরীর হয় না, তো তার এই যে শরীরকে তিনি পরকায়া প্রবেশ করলেন, তার শরীরে অবতরণের দিনটাকে তার জন্ম বলে বলা হয়েছে।
হুম
অবতরণ করার সময়কে জন্ম বলে বলা হয়েছে, যেটা ব্রহ্মার শরীরে তার পরকায়া প্রবেশ একে বলা হয়।
কিন্তু শিবের বলছেন দেহ হয় না, কিন্তু আমরা তো শিব বাবার একটি দেহ দেখি না, তিনি তপস্যা করছেন, তো তার তো রূপ আছে, তার তো দেহ আছে, তাহলে রূপ আকার নেই বলছেন কেন?
হ্যাঁ, এইটা একটা রহস্য যে অনেকেই কিন্তু, আমরা সবাই তাই জানতাম আগে যে শিব আর শঙ্কর দুজনে একই, কিন্তু দুজনের মধ্যে পার্থক্যগুলো একটু চিন্তা করার।
হুম
এখন তো বোঝা যায় না যে শঙ্করকে দেখা হয় তিনি তপস্যা করছেন বসে, তপস্যা তো তারই করবেন না, তার উপরে যদি কেউ থাকেন তাহলে নিশ্চয়ই তার তপস্যা তিনি করবেন, তো তার তপস্বী রূপ।
হুম হুম হুম
আর তাকে বলাও হয় যে মহাযোগী, কিন্তু শিব তাকে বলা হয় মহাযোগেশ্বর, মানে মহাযোগী যিনি ঈশ্বর।
হুম হুম
আচ্ছা, শঙ্করকে বলা হয় তিনি সূক্ষ্মবতনবাসী। হ্যাঁ, তিনি
আচ্ছা, মানে শিব আর শঙ্কর বিষয়টা এক নয়, শিব আর শঙ্কর আলাদা,
না সম্পূর্ণ আলাদা। আমি ওইটা একটা একটা করে বলছি।
হুম
শঙ্করকে বলা হয় তিনি সূক্ষ্ম লোকে নিবাস করেন, কিন্তু শিব বাবাকে বলা হয় যে তিনি ব্রহ্মলোক নিবাসী, শান্তিধাম নিবাসী, পরমধাম নিবাসী।
আচ্ছা। হুম হুম
এটা গীতাতেও আছে যে তিনি বলছেন যে আমার নিবাসস্থান হচ্ছে পরমধাম, কিন্তু শঙ্করকে তো ব্রহ্মা বিষ্ণু শঙ্কর এদেরকে বলা হয় তিনি তারা সূক্ষ্ম লোকে বাস করেন।
হুম
তো দেখো ধামও আলাদা হয়ে গেল।
আর আর একটা কথা যে তা তিনি যে তপস্যা করছেন সেটা তিনি শিবের যে তপস্যা করেন, তো বোঝা যায় শঙ্করের হাতে অনেক সময় দেখা যায় শিবের লিঙ্গ নিয়ে তিনি এরকম ধ্যান করছেন।
হুম। হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম।
তো ধ্যান কার করছেন? নিশ্চয়ই নিজের নিজে ধ্যান করছেন না, তাহলে তিনি নিশ্চয়ই তার থেকে সুপেরিয়র শিব, আর তিনি তার ধ্যান করছেন, শিবের ধ্যান করছেন।
হুম, হুম। আচ্ছা।
ওই জন্য উনি মহাযোগী, আর উনি হলেন মানে যোগীদের ঈশ্বর, যোগেশ্বর।
যোগেশ্বর।
আর দেখা যায় শঙ্করকে বলা হয় তিনি বিনাশকারী দেবতা, দেবতা, কিন্তু শিবকে তিনি বলা হয় কল্যাণকারী, সৃষ্টিকারী তিনি।
হুম, হুম।
হ্যাঁ, তাকে কল্যাণকারী বলা হয়।
আচ্ছা। তো শিব কথার অর্থটা কি?
শিব কথার অর্থই কল্যাণকারী, মঙ্গলময় তাকে বলা হয়।
আচ্ছা।
হ্যাঁ, তো তিনি শঙ্কর যে সৃষ্টির যখন মহাবিনাশের সময়, তখন তার ওই রূপ যে তিনি এই সৃষ্টির যে তমগুণ ভ্রষ্টাচারের মহাবিনাশ হবে, তার জন্য তিনি তপস্বী রূপ, শিবের কাছে তিনি তপস্যা করছেন।
আচ্ছা। হুম। হুম, হুম। হুম, হুম।
শঙ্করের কপালেও একটা তৃতীয় নেত্র দেখানো হয়।
হুম, হুম।
আর শিবকে বলা হয় তিনি দিব্য চক্ষু বিধাতা, মানে এই দিব্য নেত্র তিনি শিব বাবার কাছ থেকে প্রাপ্ত করেছেন। শিবের লিঙ্গের গায়ে যেমন দেখা হয় একটা তিনটে রেখা টানা থাকে, মানে ত্রিপুণ্ডি যাকে বলে, মানে শিব বাবা যিনি এই সৃষ্টির ভূত ভবিষ্যৎ বর্তমান সব জানেন, ওই জন্য তাকে ত্রিকালজ্ঞ, ত্রিকালেশ্বর এরকম বলা হয়।
আচ্ছা। হুম, হুম। হুম।
আমরা এমনি কথাই বলি না যে কোনো কিছু না জানা থাকলে আমরা বলি কে জানে, বলে বলি গড নোজ, ঈশ্বর জানেন, তিনি এই সৃষ্টির সব জানেন, কিন্তু আমরা তো তা জানি না।
হুম। হুম।
আর মাঝখানে একটা বিন্দু দেওয়া থাকে যে আসলে তিনি বিন্দুরূপ, তিনি নিরাকার।
হুম, হুম।
আর শঙ্কর শিবের ধ্যান করার পরে তিনিও তিন কালের জ্ঞান প্রাপ্ত করছেন তপস্যার ফলে, সেই জন্য তার এখানে তিনটে রেখা দেখানো হয়, আর মাঝখানে কিন্তু ওই দিব্য নেত্র দেখানো হয়।
আচ্ছা। হুম।
হ্যাঁ, ত্রয়ম্বকেশ্বর শিব বাবার এক নাম, মানে এই তৃতীয় নেত্র যিনি দান করেন তার যিনি ঈশ্বর।
হুম, হুম। হুম।
হ্যাঁ,
ও! হ্যাঁ, এটা কিন্তু একটা সত্যি কথা, একটু যুক্তি দিয়ে বোঝার বিষয় আছে যে শিবকে, পরমাত্মা ঈশ্বরকে আমরা বলি তিনি সৃষ্টিকর্তা, মঙ্গলকর্তা।
হুম,
তো নিজের তৈরি করা সৃষ্টি তিনি কিভাবে ধ্বংস করবেন?
কি করে করবেন?
কিন্তু শঙ্করকে আমরা বলি কিন্তু প্রলয়কর্তা, প্রলয়ের দেবতা।
হ্যাঁ হ্যাঁ, মহাবিনাশকারী
তো যিনি সৃষ্টি করছেন তিনি তো প্রলয় করতে পারবে না।
তিনি। হ্যাঁ না,
কিন্তু শিব বাবার আসল রূপ যেটা আপনি বলছেন জ্যোতির্লিঙ্গ, জ্যোতির্বিন্দু স্বরূপ, কিন্তু আমরা যখন শিবের মাথায় জল ঢালি তখন কিন্তু কোনো বিন্দুর মাথায় জল ঢালি না, আমরা কিন্তু একটা বড় লিঙ্গের মাথায় জল ঢালি।
হুম,
তো তাকে লিঙ্গ রূপে কেন দেখানো হয়েছে?
এটাও একটা রহস্য যে শিবলিঙ্গ, লিঙ্গ কথার অর্থ চিহ্ন, প্রতিমা।
প্রতীক বা লক্ষণ।
আচ্ছা।
এখন ওই বিন্দুকে মানুষ পুজো করবেন কি করে?
হুম।
ওই জন্য একটা এরকম রূপ দিয়েছেন। হ্যাঁ, ওইটাকে বলে বৃদ্ধাঙ্গুষ্ঠাকার। হ্যাঁ, আর আর একটা অদ্ভুত দেখানো হয়, ওই একটা নিচে দেখানো হয় একটা ডমরু, শিব বাবা যে ডমরু বাজান, তো তার প্রতীক রূপে বাজান মানে ওটা তো আধ্যাত্মিক রহস্য আছে, একটা ডমরু দেখানো হয় আর তার উপরে একটা প্রদীপ দেখানো থাকে।
হুম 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 হুম। আচ্ছা। হ্যাঁ। হুম হুম
আর এই প্রদীপটার উপরে শিখাটা, মানে তিনি যেহেতু জ্যোতি, তো তাই ওই লিঙ্গটাকে ওই শিখাটা, প্রদীপের শিখারূপ ওই রকম দেখায়।
হুম।
হ্যাঁ, এইটা
ও আচ্ছা, বাস্তবে উনি কোনো প্রদীপ জ্বালিয়ে ডমরু বাজান এরকম বিষয়টা নয়।
না, মানুষ এটার অপব্যাখ্যা করেছে, কিন্তু এটা একটা প্রদীপ।
হুম
আর তার আমরা যেমন বলি না যে তিনি মানে রবীন্দ্রসঙ্গীতেও আছে, ভেঙেছ দুয়ার এসেছো জ্যোতির্ময় তোমারই হোক জয়।
হুম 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 হুম
হ্যাঁ, বা ধ্রুব জ্যোতি তুমি অন্ধকারে, রবীন্দ্রনাথ ঠাকুর কত সুন্দর সব গান লিখে গেছেন।
হুম হুম হুম।
তো তিনি এই অজ্ঞানতারূপী অন্ধকারে যিনি সেই ধ্রুব জ্যোতি, তো তার প্রতীক।
আচ্ছা।
আর ওই জন্যই বলে দ্বাদশ জ্যোতির্লিঙ্গম মঠ।
হুম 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 হুম
সবগুলোই কিন্তু শিব মন্দির, কিন্তু বলা হয় জ্যোতির্লিঙ্গ। আর আমরা ওই জন্য কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে দেখি যে প্রথমে কিন্তু প্রদীপ জ্বালানো হয় কিংবা মোমবাতি জ্বালানো হয়।
হুম হুম।
ওটা হচ্ছে তিনি যে জ্যোতিরূপ, তার তাকে স্মরণ করে শুভ কাজ শুরু করা। সেই জন্য আসলে তিনি জ্যোতিরূপ, কিন্তু এটা এগুলো প্রতীক রূপে দেখানো আছে।
আচ্ছা। হুম হুম হুম
এইগুলো মানুষ বুঝতে পারেননি বলে এর ব্যাখ্যাকে বিকৃত করেছেন।
হুম। হ্যাঁ, অবশ্যই লিঙ্গ সম্পর্কে তো খুবই বিকৃত কথা আমরা জানি।
হ্যাঁ
যাই হোক, সেটার আসল যে এরকম একটি ব্যাখ্যা থাকতে পারে।
হ্যাঁ, প্রদীপের শিখা আসলে এটা দেখানো হয়েছে।
হুম হুম হুম। আচ্ছা, আরও একটি বিষয়, যখনই আমরা শিবের মাথায় জল ঢালি, যে কোনো দেবতাদের কিন্তু চরণে ফুল চড়ানো হয় বা চরণ কমল স্পর্শ করা হয় বা তাদের পায়ে জল ঢালা হয়, কিন্তু শিবের মাথায় কেন জল ঢালা হয়?
ঠিকই গীতাতে, গীতার পনেরো অধ্যায় এই সৃষ্টিকে বৃক্ষের সঙ্গে তুলনা করা হয়েছে।
হুম। আচ্ছা।
মানে মানুষকে সহজভাবে বোঝানোর জন্য যে সৃষ্টিটা একটা বৃক্ষ, এবং সেখানে ঈশ্বর বলছেন যে আমি এই সৃষ্টিরূপী বৃক্ষের বীজ রূপ
হুম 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 হুম। আচ্ছা।
দেখা যায়। এবং বৃক্ষটাকে গীতাতে অশ্বত্থ বৃক্ষ বলা হয়েছে।
আচ্ছা।
তো এই অশ্বত্থ কথার মানে মানুষ তো বুঝতে পারেননি।
হুম হুম
অশ্বত্থ কথার ব্যুৎপত্তি বিশ্লেষণ করলে দাঁড়ায় যার যেটা পরিবর্তনশীল, প্রতি মুহূর্তে মুহূর্তে যেটা পরিবর্তন হচ্ছে, সৃষ্টির পরিবর্তন হচ্ছে, তো তাকে অশ্বত্থ বলা হয়েছে।
হুম। আচ্ছা।
এবং ওই বৃক্ষের মূলে কিন্তু দেখা যায় শিবের লিঙ্গ রাখা হয়। কেন না তিনি বীজরূপ, আর কোনো দেবী দেবতাকে রাখা হয় না, শিবলিঙ্গ রাখা হয়।
হুম হুম হুম। রাখা হয় না, হ্যাঁ।
তো মানুষ তো গাছের মূলেই জল দেয়, গাছের গোড়াতে জল দেয়, তো শিবের মাথায় ওই জন্য জল দেয়, যেহেতু তিনি বীজ।
হুম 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 হ্যাঁ। আচ্ছা।
আর একটা এখানে বোঝার কথা যে গীতায় বলা হচ্ছে বৃক্ষটা কিন্তু উল্টো, তো যদি উল্টো হয় তাহলে বীজ উপরে হবে, তাই ঈশ্বরকে উপরওয়ালা বলা হয়।
হুম। হুম হুম। হুম হুম।
তো এখানে একটা স্পষ্ট হয়ে যায়, কোনো দেহধারী কি উপরে থাকতে পারে?
না।
কেউই যখন দেহ ত্যাগ করেন তো দেহ ত্যাগ করে আত্মা উপরে যায়, দেহ নিয়ে তো কেউ উপরে যায় না।
হ্যাঁ। না, আমরা বলি শরীর ছেড়ে দিলেন, প্রাণ ত্যাগ করলেন।
হ্যাঁ, করে আত্মা উপরে যায়, শরীর তো এখানেই থাকে।
হুম।
তো শিব বাবার যদি দেহ হতো তো নিশ্চয়ই তাকে উপরওয়ালা বলা যেত না, তাই না?
থাকে, হ্যাঁ। হুম হুম। <chuckles> কিন্তু তিনি তো ভগবান, তিনি তো সবকিছুই করতে পারেন না তা।
না করতে পারেন বলতে এটা একটা সায়েন্টিফিক ব্যাখ্যা যে উপরে তো কোনো ভারী জিনিস যেতে পারে না, শরীরটা তো ভারী, তো নিশ্চয়ই উপরওয়ালা তিনি নিরাকার, তিনি জ্যোতিরূপ, তাই তাকে বলা হচ্ছে।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। হুম হুম হুম।
এই জন্য দেখানো হয় তেত্রিশ কোটি যে দেবী দেবতা আছেন প্রত্যেকেরই কিন্তু নর কিংবা নারী শরীর আছে, কিন্তু শিবের কোনো শরীর দেখানো হয় না, ওটা তো শঙ্কর রূপে প্রতীক তপস্বী রূপকে দেখানো।
হুম হুম হুম। হুম। হুম হুম।
আর শিব বাবার ওই জন্য কোনো মাতা পিতা নেই, তাকে বলে অজন্মা, অকর্তা, অভোক্তা, অযোনি সম্ভবা।
আচ্ছা। বা স্বয়ম্ভূ, শিব স্বয়ম্ভূ।
হ্যাঁ, তিনি সৃষ্টিতে নিজেই আসেন নিজের পরিচয় দিতে, তাই জন্য সংস্কৃততে বলে স্বয়ম্ভু, আর মুসলিমরা বলেন খুদা, মানে যিনি খুদ আসেন, হ্যাঁ, এরকম করে তাকে বলা হয়েছে।
হুম হুম। হুম। আচ্ছা।
তো
মানে তার কোনো জন্ম মৃত্যুর বিষয়টা নেই, মানে প্রতিটি দেবী দেবতা, এমন শ্রীকৃষ্ণকেও দেখানো হয়েছে তিনিও মায়ের গর্ভে জন্ম নিয়েছিলেন।
এবং এক জোড়া মা এক জোড়া বাবা, আর কি প্রত্যেকেরই মাতা পিতা পরিবার দেখানো আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
শিব বাবার এরকম নয়, শিব বাবার যেটা শঙ্করের পরিবার বলে দেখানো হয়েছে, এটা আধ্যাত্মিক ব্যাপার, এই সময়কার ব্যাপার।
হুম হুম। হুম হুম।
যারা ঈশ্বরীয় পথে এলেন তো তাদের যে একটা ঈশ্বরীয় পরিবার তৈরি হলো, ওইটাই প্রতীক রূপে ওরমভাবে দেখানো হয়েছে।
হুম হুম। হুম।
কিন্তু শিব বাবাকে যদিও বলতে বলা হয় তমেব মাতশ্চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যা দ্রবীণম তমেব, তমেব সর্বম মম দেব দেব।
হুম। হুম। হুম হুম। হুম।
কথাটার মানে তুমি মাতা, তুমি পিতা, তুমি বন্ধু, তুমি সখা, তুমি সমস্ত বিদ্যার স্বামী এবং তুমি সকলের দেবতা গণেরও দেবতা। তো এটা চিন্তা করার কথা, যাকে আমরা মাতা বলে সম্বোধন করি তাকে কি পিতা বলে সম্বোধন করা যায়?
হুম হুম। শারীরিকভাবে যায় না।
করা যায় না। যাকে পিতা বলে সম্বোধন করি তাকে পুত্র বলে সম্বোধন করা যায় না।
হুম। হুম।
তো ঈশ্বরকে আমরা কেন বলছি? কারণ তার যেহেতু দেহ নেই, হ্যাঁ, তিনি বিদেহী, তার তার ওই জন্য তাকে আমরা মাতাও বলতে পারি, পিতাও বলতে পারি, বন্ধু সখা সর্বসম্বন্ধে তাকে স্মরণ করতে পারি।
হুম হুম। হুম।
কোনো দেহধারীকে এরকম বলা যায় না।
তাহলে যদি দিদি শিবের কোনো আকার বা আকৃতি মানে নিজস্ব শারীরিক গঠন কোনো না থাকে, তো শিবলিঙ্গটাকে আমরা প্রতীক রূপে মানি।
হুম,
কিন্তু শিবলিঙ্গের সাথে যখন আমরা শিবের মাথায় জল ঢালি, সাথে সাথে আরও দুজনকে কিন্তু আমরা দেখতে পাই তার সাথে, সেটি হচ্ছে দুটি বৃষ, বা একটি বৃষ তো থাকেই, মানে একটি বলদ যাকে বলা হয়, তো তাকে বাহন বলা হয়। তো ঈশ্বর কি বাহন মানে যার মধ্যে অবতরিত হচ্ছেন বা যার দ্বারা যিনি বহন করছেন যে প্রাণী ঈশ্বরকে, তো সেই বলদটি কি করে ঈশ্বরকে বহন করবেন?
হ্যাঁ, এটা কোনো জন্তু নয় আসলে, সত্যি এটা দেখানো হয় বৃষটা হাত পা গুটিয়ে শিবলিঙ্গের দিকে মুখ করে এরকম আছে, আর তার কপালে একটা দিব্য নেত্র।
হুম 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 হুম
এখন কোনো ষাঁড়ের তো দিব্য নেত্র হয় না, জ্ঞান নেত্র হয় না, তারা কি জ্ঞান বোঝে?
হুম হুম হুম
তো বাস্তবে এটা পুরুষ দেখানো হয়। এটাই হচ্ছে প্রজাপিতা ব্রহ্মার প্রতীক, যার শরীরে তিনি পরকায়ে প্রবেশ করেন।
হুম হুম হুম
এখানে একটা ইম্পর্টেন্ট শ্লোক আছে গীতায়, গীতার নবম অধ্যায়ের এগারো নম্বর শ্লোক, অবজানন্তি মাং মূঢ়া মানুষিং তনু আশ্রিতম পরম ভাব জানন্ত মম ভূত মহেশ্বরম।
হুম হুম
মানে কথাটার মানে তিনি বলছেন যে আমি মহেশ্বর, কিন্তু মূঢ়মতি মানুষ জানে না আমি মানুষের তনুকে আশ্রয় করি, নিবাস করি বলেননি, মানুষের তনুকে আশ্রয় করি, কোনো দেবতার তনুও বলেননি, মানুষের তনু।
হুম হুম আচ্ছা। হুম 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 হুম
অর্থাৎ তিনি প্রজাপিতা ব্রহ্মা, যখন তার একদম সাধারণ শরীর, সেই শরীরে তিনি প্রবেশ করে তার ভ্রুযুগলের মাঝে এসে বসেন, ওইটাই বৃষের কপালে তৃতীয় নেত্ররূপে দেখানো হচ্ছে।
হুম হুম
আসলে শিব বাবা প্রজাপিতার ব্রহ্মার তনে এসে প্রবেশ করে তার মুখ দিয়ে জ্ঞান শোনান। ওই জ্ঞান যারা শোনেন তাদেরকে ব্রহ্মার মুখ নিঃসৃত বাণী শুনেছেন বলে তাদেরকে ব্রাহ্মণ, বর্তমানে যেমন আমাদের এই সংস্থায় ব্রহ্মা কুমার ব্রহ্মা কুমারী এরকম বলা হয়।
আচ্ছা। হুম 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 হুম
তো ওইটাকেই গীতা, এই যেমন সংস্কৃততে একটা শ্লোক আছে, ন সদ্গতি স্যাৎ বৃষ বর্জিতানাম, বলছেন আমি মানুষের সদ্গতি বৃষ ছাড়া করতে পারি না।
হুম হুম
সেটা কিন্তু কোনো জানোয়ার নয়, আসলে ব্রহ্মা, যাকে শ্রেষ্ঠ কর্ম বা পবিত্র কর্মের প্রতীক রূপে বৃষ বলা হয়েছে। অন্য যুগগুলোতে ধর্মস্থাপক এসছেন, দেবী দেবতা সত্য তেতাতে এসছেন, এরা যুগে যুগে ধর্মস্থাপক এসছেন, গুরু সন্ন্যাসী এসেছেন, কিন্তু ঈশ্বর সৃষ্টিতে একবারই আসেন, যেটা সৃষ্টির চরম সময়, শ্রেষ্ঠ পবিত্র সময়।
হুম হুম আচ্ছা। হুম
এইটা হচ্ছে কলিযুগের অন্তিম এবং সত্যযুগের আদি, দুটো সন্ধিক্ষণ, যাকে সঙ্গম যুগ বলা হয়। শিব বাবার এক নামও আছে সঙ্গমেশ্বর, যিনি এই সৃষ্টির মানে দুটো কল্প, চারটে যুগকে কল্প বলা হয়, তো একটা কল্পের অবসান আর একটা কল্পের আদি, এই দুটো সন্ধিক্ষণে তিনি আসেন, সেই জন্য তাকে সঙ্গমেশ্বর বলা হয়।
হুম হুম
ওই জন্য গঙ্গাসাগরের কথা মানুষ এত বলেন, সব সাগর বারবার, গঙ্গাসাগর একবার।
গঙ্গাসাগর একবার। হুম
এই যে গঙ্গা আর সাগরের মিলন, আসলে গঙ্গা বলা হয়েছে আত্মাদেরকে, আর পরমাত্মাকে সাগর বলা হয়েছে। এই সেই সময় যখন আত্মাদের সাথে পরমাত্মার মিলন হয়, তিনি সৃষ্টিতে আসেন, এই সময়টাকে সঙ্গম যুগ বলা হয়েছে। সেই তো সময় তিনি সৃষ্টিতে আসেন।
আত্মার সাথে নদী বা গঙ্গার কি মিলন মিল আছে?
এটা প্রতীক রূপে, মানে আত্মা মানুষ মনে করেন না যে গঙ্গায় বা সাগরে স্নান, গঙ্গায় স্নান করলে মানুষ পবিত্র হয়ে যান।
হুম
আসলে আত্মা যখন পরমাত্মার সাথে মিলন হয় তখন আত্মা পবিত্র হয়।
হুম হুম।
তো ওকে জ্ঞানরূপী গঙ্গা বলা হয়েছে, এটা জলের গঙ্গা নয়, হ্যাঁ, জ্ঞানরূপী গঙ্গা, জ্ঞানকে গঙ্গার সঙ্গে তুলনা করা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা।
তো শিব বাবা যখন সৃষ্টিতে এলেন, তিনি পরমাত্মা, তার সাথে আত্মাগণের যে মিলন হলো সেই সময়টাকে সবচেয়ে পবিত্র সময় মানা হয়েছে।
হুম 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 হুম।
হ্যাঁ, এটা সেই সময় সঙ্গম যুগ।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ দিদি, যে আমাদের জানার তো শেষ নেই, বিশেষত আপনাকে পেলে তো আমাদের ছুটি নিতেই ইচ্ছা করে না, অনেক জানার আমাদের থেকে যায় বাকি, কিন্তু আজকে সময়ের অভাবে আমাদের এই আলোচনা পর্ব এখানেই শেষ করতে হবে। আর আপনাকে অনেক অনেক অভিনন্দন এই শিবরাত্রি উপলক্ষে, সাথে সাথে অনেক অনেক ধন্যবাদ যে স্টুডিওতে এলেন আপনি।
Omshanti.
Omshanti. দর্শক বন্ধুরা, কি জানতে পারলেন তো বাস্তবে শিবের রূপ, তার প্রতীক, তার প্রকৃতি বা তার বাহন, প্রতিটি বিষয়ের পিছনে কত রকমের আধ্যাত্মিক যুক্তি বা তাৎপর্য জড়িয়ে ছিল সেটা হয়তো আমরা জানতে পারিনি, এতদিন আমরা অন্ধকারই থেকে গেছিলাম, কিন্তু এবার আমরা জানতে পারলাম, আমাদের সামনে সত্য উদ্ঘাটিত হলো। কিন্তু এখানেই শেষ নয়, আমাদের জানার এখন আরও অনেক কিছু বাকি আছে, কারণ আমাদের তো বারো মাসে তেরো পার্বণ লেগেই আছে। তাই প্রতিটি পার্বণের পিছনে কীরকম কি আধ্যাত্মিক ব্যাখ্যা আছে সেগুলো আমরা প্রতিটি পার্বণ হিসাবে আপনাদের সামনে তুলে ধরবো। আজকে আমাদের অনুমতি দিন, আবার দেখা হবে অন্য কোনো বিশেষ দিনে। ততক্ষণের জন্য নমস্কার।